দিচ্ছ? তুমি পড়াশোনা করবে না? বই খাতা নিয়ে বসবে না? কি গো? ছি ছি ছি, ঝাঁটাটা ছিঁড়ে ফেললে? ছিঁড়লে ঠাম্মি মারবে তো। ছি ছি ছি, কি হবে এবার? ঠিক আছে থাক, তুমি ঝাড় টাটগুলো দাও, ভালো করে ঝাড় দাও। সব পরিষ্কার হচ্ছে? ওই দেখি, আমার দিকে একবার তাকাও। শোনো শোনো, আমার দিকে তাকাও একবার। হাত দিয়ে দিয়ে করছো নাকি? দেখো দেখো তলায় কিছু ঢুকে আছে কিনা।
এই না না না,
চলে এসো। ও রূপসা, যেও না রান্নাঘরে, যেও না ঝাঁটা নিয়ে। দেখো তলাগুলো ভালো করে পরিষ্কার করো।
তলাগুলো পরিষ্কার করতে গিয়ে বলে যাস না।
ও রূপসা, ও দেখো টিকটিকি এসছে। রূপসা, ও রূপসা শোনো, শুনে যাও। রূপসা, কি গো? এই ঝাঁটাটা ওর থেকে বড় দেখ। ও রূপসা, তুমি আগের দিন টিকটিকিটাকে কেমন করে মারলে একটু দেখাও। টিকটিকিটাকে কেমন করে মারলে মা? ঝাঁটা দিয়ে? হাই, ঠিক করে দেখা কেমন করে মারলি। কি রে, টিকটিকিটাকে, ইস ঝাঁটাগুলো ছিঁড়ছিস। আর টিকটিকিটাকে কেমন করে মেরেছো দেখাও। হ্যাঁ, এরম করে। আর একবার হাসি মুখটা দেখাও। একটা গান শোনাও, একটা গান শোনাও। আর একটু নাচ দেখাও। একটু নাচ দেখাবে নাকি?
রূপসা, রূপসা, মামা সাজিদামকে আচ্ছা বন্ধ করে দিও। রূপসা এখন ঝাড় দেবে ঘরে।
হ্যাঁ, রূপসা ঘর ঝাড় দেবে, তুই বাসনটা মাজবি, তোর পড়াশোনা তো হবে না।
করছো ওটা কি দিচ্ছ? কি নিয়েছো?
তাড়াতাড়ি কর কর।
কি নিয়েছো ওটা?
ঝানা ঝানা বলছে তো, ঝানা না।
ছানা দা বল, এটা খানা নয়, এটা নয়, এটা ছাটা।
ওটা ঘানা, ওই যে তোলা আছে চকলেটটা ঘানা বলছে, দেখছো?
খানা খানা।
বলছে আজকে তোমার পড়াশোনা হবে না হবে না?
হবে না।
এই রূপসা, আমাকে একটা জিনিস বলো, এদিকে তাকাও, কুকুর কেমন করে ডাকে? আমি জিজ্ঞেস করেছি বিড়াল, আর বিড়াল কেমন ডাকে? এই এক্ষুনি পড়ে যেতিস। চলে এসো, ঝানাটা রেখে দাও।
Right, fine.
কি গো, ওই দেখো বাঘ এসেছে।
We
তোমার নতুন দাঁত বেরিয়েছে, একটু দেখাও দাঁতগুলো, একটু দেখাও। ওলি বাবা, কি মিত্তি।